এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটি বক্স খাট নিয়ে এলাম, যে ডিজাইনটি তৈরি করা হয়েছে প্রতি প্রত্যেক মানুষের প্রায় সম্ভবত পছন্দ হবে। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদের এস এম এস করে যাবেন। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো এই যে পালঙ্গটি দেখা যাচ্ছে অনলি সাত হাজার টাকা বাজেটে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, যে যেখান থেকে দেখছেন তো আমাদের কাছ থেকে নিতে পারেন। সাত হাজার টাকা বাজেটে খুব সুন্দর একটি বক্স কাট কালেকশন দেখা যাচ্ছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণটাই মেহগনি কাঠে তৈরি করা। আর ইতিমধ্যে আমরা একটা আলনার কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আপনার তিন হাজার টাকা প্রাইস, মোট প্রাইস দশ হাজার টাকা বাজেটে আপনি একটা বক্স খাট এবং একটা বক্স আলনা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আসলে যে যেখান থেকে দেখছেন আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে কিন্তু আমাদের ফোন স্ক্রিনে যে বক্স আলনা এবং বক্স খাটটি দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে তৈরি করা হয়, সম্পূর্ণটাই মেহগনি কাঠে তৈরি করা হয়েছে। তো জাস্ট বাস্তবে কিন্তু খুবই অসাধারণ হয়েছে, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে কিন্তু খুবই চমৎকার হয়েছে। তো আসলে কিন্তু আমরা এইরকম প্রতিনিয়ত এরকম আপনার মাঝে দিয়েই থাকি। এখানে এখনও রঙের কাজ বাকি আছে গ্লেজ মারতে, তো এখন এই ফার্নিচারটা ডেলিভারি দিয়ে দেবো এখন। তো রং এবং ফার্নিচারের যেন মানে ফার্নিচারে গ্লেজ মারার জন্য যাবতীয় যেসবগুলো প্রয়োজন, হ্যাঁ এসবগুলো আমরা গুছায় রাখছি। এখানে আমাদের এখানে আরও ফার্নিচার আছে, এসব সবগুলো অর্ডারই এবং অর্ডার ছাড়াও তৈরি করি। এই যে ড্রেসিং টেবিল লেখা আছে, এটা কিন্তু আপনার এসে দাকোপ থানা থেকে একটা ভাই অর্ডার করছে আমাদের অনলাইনে। তো আমাকে ডেলিভারি চার্জও আমাদের যে যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে নিতে পারেন চাইলেও, ঠিক আছে। তো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা।